স্নিগ্ধবিষ, লেখিকা সানজিদা আক্তার মুন্নী, পর্ব ১৯। সম্মানিত পাঠক, আপনারা অবগত থাকুন যে এই পাঠ্যটিতে অত্যন্ত আক্রমণাত্মক, কদর্য ও অশালীন গালাগালি এবং ভাষার ব্যবহার করা হয়েছে। এর বিষয়বস্তু অত্যন্ত সংবেদনশীল এবং প্রাপ্তবয়স্ক ছাড়া অন্য কারো জন্য একেবারে উপযুক্ত নয়। আপনার মানসিক স্বাস্থ্যের কথা বিবেচনা করে এটি নিজস্ব ঝুঁকিতে এবং একান্ত ব্যক্তিগত সিদ্ধান্তে পড়ার অনুরোধ জানানো হচ্ছে। কনফারেন্স থেকে সোজা কুঠিরে চলে এসেছে সবাই। কেউ আর বাড়ির পথ মারায়নি। বিবিজানও কুঠিরে আছেন। আড্ডা দেওয়ার জন্য যে আলাদা কক্ষটা রাখা, সেখানেই আসর বসেছে। তৌসির তার সাঙ্গপাঙ্গদের নিয়ে বসে আছে। তৌসিরের এই মাইন্ড গেমে রুদ্র, কেরমত, নুহমানরা তো খুশিতে নেচে নেচে কোমর ভেঙে ফেলছে, কিন্তু যার জন্য এত কিছু সেই তৌসিরই চুপচাপ বসে আছে। তার মুখে কোনো হাসি নেই। মিনহাজ মামা এগিয়ে এসে তৌসিরকে জিজ্ঞেস করেন, কিরে একটু তো নাচ, তোর লাগেই তো এত উল্লাস। তৌসির মিনহাজ মামার দিকে চেয়ে কপালে চিন্তার ভাঁজ ফেলে বলে, এই ছিচকে গুলজাররে কুপোকাত করতে আমার কতগুলো পয়সা যে খরচ হইল। মিনহাজ মামা হো হো করে হেসে ওঠেন। তৌসিরের কাঁধে হাত রাখতে রাখতে বলেন, আরে বেটা চিন্তা করিস না, ১০০ পয়সার লাভে ১০ পয়সা তো ফেলতেই হয়, ওসব বাদ দে। নাজিম চাচাও তৌসিরকে বোঝান, জীবনে কিছু কিছু ক্ষেত্রে টাকা ফেলতে হয়, নয়তো জেতা যায় না। তাদের কথায় তৌসিরের মনটা যেন একটু সতেজ হলো। নাজিম চাচা নুহমানের দিকে তাকিয়ে হাঁক দিলেন, নুহমান লাগাতো একটা ঝাক্কাস গান, আজ পার্টি হইব। রুদ্র নাচ থামিয়ে এক লাফে নাজিম চাচার সামনে এসে দাঁড়ালো, তাহলে গুলজারের জন্য সমবেদনার একটা গান চালাই। তৌসির রুদ্রের বুক পকেটে ঝুলে থাকা কালো সানগ্লাসটা বের করে স্টাইল করে চোখে পড়তে পড়তে বলল, লাগা মামা। কেরামত স্পিকারে গান চালু করলো। গানের সুর কানে আসতেই তৌসির গুলজারের বদলে রুদ্রের দিকে তাকিয়ে বুকের উপর হাত রেখে গানের তালে তালে গেয়ে উঠল, আহা কেমনে রাখি বান্ধিয়া বান্ধিয়া বান্ধিয়া। রুদ্র লুঙ্গির দুই কোণ দুই হাতে ধরে নাচতে নাচতে স্পিকারের গানের সাথে তাল মেলালো, আহা কেমনে রাখি বান্ধিয়া এই মনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে কত যে দূরে, ওরে বধুয়া পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। গানের তালে তৌসির এক লাফে সোফার উপর উঠে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে আবারও গেয়ে ওঠে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। রাত ৯টার কাছাকাছি ঘরের দিকে আসতে তৌসির শরীর চলছে একরকম, মন পড়ে আছে আরেক জায়গায়। কেমন একটা বিষাদ লাগছে সব। সারাটা দিন কেটে গেছে, অথচ নিজের ডাকাতনিকে একবারও ঠিকমতো দেখা হলো না। তার পরিচিত ছোঁয়া, খুনসুটিতে মেতে ওঠা বা অকারণ ফাজলামি করে ওকে রাগিয়ে দেওয়া আজ তার কিছুই হয়নি।
এমন যান্ত্রিক দিন কি আর মনকে স্বস্তি দেয়? তৌসির টের পাচ্ছে নাজহা তৌসিরের অভ্যাসের মধ্যে ঢুকে যাচ্ছে না, সে নিজেই একটা তীব্র মারাত্মক অভ্যাসে পরিণত হচ্ছে। এমন একটা অভ্যাস যা পূরণ না হলে বুকের ভেতরটা ফাঁকা হয়ে আসে। শুধু এক পলক, এক পলক দেখলেই তৌসিরের মনে হয় গোটা মহাবিশ্বের সমস্ত সুখ, সমস্ত প্রশান্তি সে যেন নিজের বক্ষে ধারণ করে নিয়েছে। এই অনুভূতিটা, এই টানটা দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিশেষ করে নাজহার সবুজ ওই চোখ দুটো, নাজহার ওই আখিজোড়া তৌসিরকে এক অদ্ভুত মায়ায় টানে, যে টান এখন এক মারাত্মক তৃষ্ণায় রূপ নিয়েছে। এক পলক দেখার, শুধু এক মুহূর্ত দেখার কি তীব্র, কি সর্বগ্রাসী লোভ। অথচ তৌসির তো এমন নয়, সে মোটেও লোভী প্রকৃতির মানুষ নয়। খুব অল্পতেই যে ছেলেটা দুনিয়া উজাড় করে খুশিতে মেতে উঠতে জানে, সেই তৌসির আজ এক অদ্ভুত লোভে আচ্ছন্ন। নাজহাকে দেখার লোভ, এই একটা লোভ সে কিছুতেই সামলে উঠতে পারে না। ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ভাবল, নাজহাকে এই ক্ষণিকের পলকে দেখিবার যে তৃষ্ণা, যে বুকচাপা আক্ষেপ, তা বোধহয় তৌসিরের এই জীবনে অন্য আর কোনো কিছুর জন্য কখনো হবে না। তৌসির ঘরের দরজার সামনে খাড়া হয়, আর খাড়া হতে না হতেই নাজহার চিৎকার করে ওঠে। তৌসির হতভম্ব হয়ে নাজহার দিকে তাকায়। নাজহার সামনে cold storage organ transport box পড়ে আছে, আরও ছিটকে সরে গিয়ে থরথর করে কাঁপতেছে। কোল্ড স্টোরেজ অর্গ্যান ট্রান্সপোর্ট বক্সে তৌসির দুটো কিডনি রেখেছিল সকালে। বক্সটা কোথাও না নিয়ে খাটের নিচে রেখে দিয়েছিল। তৌসির তাড়াতাড়ি দৌড়ে গিয়ে পড়ে থাকা বক্সের মুখটা লাগিয়ে আবার খাটের নিচে রাখে। নাজহার সারা শরীর ঝিকানি দিয়ে গেছে। নামাজ শেষে জায়নামাজ গুটিয়ে নিয়ে ওঠার সময় ওর চোখ পড়ে বক্সটা, তাই কৌতূহলবশত হাতে নেয়। নিয়ে যখন অনেক কষ্ট করে লকটা খোলে, লক খুলেই তো নাজহা তব্দা খেয়ে যায়। ভেতরে দুটো মাংসের মতো অংশ, এই দেখে সারা শরীর কাঁপতে থাকে, দেহের রগে রগে ছিকানি ধরে যায়। তৌসির বক্সটা সযত্নে রেখে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বিরক্ত গলায় বলে, সব সাওয়া তোমার লাড়তে হইব কেন? তৌসিরের দেওয়া গালিতে নাজহা এখন আর রাগ করে না, উল্টো দু কদম এগিয়ে এসে তৌসিরের চোখে চোখ রেখে ঠান্ডা গলায় জিজ্ঞেস করে, এগুলো কি? তৌসির নাজহার থেকে কিছু লুকাতে চায় না, কারণ সে তো জানে নাজহা ওর কুকর্ম সম্পর্কে কিছু না হলেও জানে। তাই এত লুকালুকির কিছু নাই, ডিরেক্ট বলে দেয়, এইটা এক খানকির পোলা লয়ারের কিডনি। নাজহা এই শুনে ধিক্কারের সহিত বলে ওঠে, সি, কতটা অমানুষ আর নিকৃষ্ট মানব আপনি। তৌসির আর নাজহার কথায় ভ্রুক্ষেপ না করে বিছানায় বসতে বসতে বলে, নিকৃষ্ট যাই নাই তো হাঙ্গা বইছস, তাইলে এখন ভ্যালকাস কেল্লাইগা। নাজহা তৌসিরের কথা এবার চেতে যায়, চেতে গিয়ে স্যাঁত করে ওঠে।
এতটা শয়তান আপনি জানা ছিল না। তৌসির বিরক্তি প্রকাশ করে বুনে ওঠে, এসব সার বেটি ব্যাং, আমার পায়ের টাকনুতে ব্যথা করতেছে, একটু বিক্স লাগায়া পাটা টিপা দে তো। নাজহা এই শুনে বড় বড় চোখে তৌসিরের দিকে তাকায়। কি শখ পা টিপবে নাজহা। নাজহা নাখোশ হয়ে বলে, আমি পারবো না। তৌসির হাই দিতে দিতে ঘাড় গর্দান মোড়ামুড়ি করতে তিক্ত সুরে বলে ওঠে, দাও না একটু পাটা টিপা আমার সবুজ বাঘিনী। সবুজ বাঘিনী শুনে নাজহার রাগ হয়। সবসময় তৌসির ওকে ফালতু ফালতু নামে ডাকে, এখন ডাকতে ডাকতে সবুজ বাঘিনী। সবুজ বাঘ হয় নাকি? নাজহা তৌসিরের অনুরোধে দাঁত চেপে বলে, পায়ের বদলে গলাটা টিপে দেই হবে? তৌসির শটান হয়ে হেলে দুলে শুতে যাচ্ছিল, কিন্তু তার হলো না। নাজহার এমন কঠোর কথায় এক লাফে উঠে বসে, বিতৃষ্ণায় ধমকে উঠল, ধুর বেজ্জাতনি, ঠাডা পড়ুক তোর আর এই তোর ঠাডা পড়া জমানে জামাইরে এসব কোষ। এই বলেই আবারও শটান হয়ে শুয়ে যায়। নাজহার মন চায় না তৌসিরের পা ছুঁতে, কিন্তু মন না চাইলেও মস্তিষ্ক বারংবার মনে করিয়ে দেয় গতকাল তৌসির নিজের বুকে নাজহার পা রেখেছিল, নাজহার পায়ে চুমু অবধি খেয়েছিল। না, এখন তৌসিরের সাথে বেবিচার হয়ে যাবে, তাই ইচ্ছে না থাকতেও ওয়ারড্রোব থেকে ওর মালিশের কৌটা নিয়ে তৌসিরের পায়ের কাছে এসে বসে। তৌসির নাজহাকে নিজের পায়ের কাছে দেখে ভ্রু কোঁচকায়, আপন মনে ভাবে, সত্যি আমার ডাকাতনি আমার সেবা করব, সত্যি করব, সবই দয়ালের দয়া, আহা কি সুখ আমার। নাজহা গম্ভীর গলায় জিজ্ঞেস করে, কোন পায়ে? তৌসির সুন্দর করে উত্তর দেয়, ডান পায়ে গো। নাজহা তৌসিরের এমন মিষ্টি কথায় ভেংচি দিয়ে তৌসিরের দিকে তাকায় আর বলে, অ্যাঁ কি নাটক। তৌসির নাজহার এই বাচ্চামি দেখে মুচকি হেসে ওঠে। এই প্রথম ম্যাচুরিটির সীমানা পার করে কোনো কিছু বলল নাজহা। নাজহা তৌসিরের পায়ে বাম লাগিয়ে আলতো হাতে মালিশ করতে থাকে। তৌসির আবেশে চোখ বুজে নিতে নিতে নাজহাকে উদ্দেশ্য করে বলে ওঠে, তোমার এই আলতো ছোঁয়া বৃষ্টির ফোঁটার চেয়ে নরম গো টুনির মা। নাজহা তৌসিরের কথায় মুচকি হাসে। তৌসিরের পায়ের দিকে ওর চোখ পড়ে। এক হাতে মালিশ করতে করতে অন্য হাত বাড়ায় তৌসিরের টাকনুর ওপরে। তৌসিরের ফর্সা পায়ে কালো কুচকুচে লোমগুলো বড্ড আকর্ষণীয়। নাজহা তৌসিরের পায়ে আঙুল দিয়ে রেশ কাটতে কাটতে তৌসিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কাতুকুতু আছে আপনার? তৌসির এবার কিভাবে বোঝাবে তার কাতুকুতু নেই, কিন্তু যখন নাজহা তাকে ছুঁয়ে দেয় শরীর জমে ধরে যায়, দেহের প্রতিটি স্নায়ু তরতর করে কাঁপতে শুরু করে পুরুষালী লজ্জায়। তৌসির নিজের অনুভূতিকে সামলিয়ে আলতো হেসে ধারণ করে, না কাতুকুতু লাগে না, কিন্তু যখন তোমার ছোঁয়া শরীরে লাগে তখন দেহের প্রতিটা কোষ কাঁপতে থাকে।
নাজহা এই শুনেই বেলাসভাবে বলে, হ্যাঁ, আমি মনে হয় কারেন্ট যে আমার ছোঁয়ায় আপনার শরীর কাঁপবে। বললাম না, তোমার ছোঁয়া বৃষ্টির ফোঁটার চেয়েও নরম, আবার তার প্রভাব বিদ্যুতের ঝটকার ন্যায় তীক্ষ্ণ। নাজহা তৌসিরের কথায় আর কিছু বলে না। তৌসিরের পায়ে মালিশ করা শেষে তার পায়ের আঙুলগুলো টেনে দিতে থাকে। পায়ের আঙুল টেনে দিতে দিতে তৌসিরের দিকে তাকিয়ে বলে, আমি আপনার পা প্রথমবার ছুঁয়েছি, দিন এবার আমায় সালামি দিন। তৌসির এই শুনেই বুক পকেট থেকে একটা 2 টাকার সিকি বের করে নাজহার দিকে ঠেলে দিয়ে বলে, নাও এই লজেন্স কিনে খেয়ে নিও। তৌসিরের দেয়া কয়েনটা নাজহা হাত বাড়িয়ে হাতে নিয়ে দেখে, যখন দেখে 2 টাকা, মেজাজ তুঙ্গে উঠে যায়। সিকিটা ফের তৌসিরের বুকের উপর ছুঁড়ে মেরে বলে, থাক, প্রয়োজন নেই ছোট লোক কোথাকার। তৌসির সিকিটা আবারও পকেটে ঢুকাতে ঢুকাতে বলে, প্রয়োজন না থাকাই ভালো, ঘরের বউ তুমি, তোমার হাতে টাকা থেকে কি হইব। নাজহা তৌসিরের সাথে আর তর্কে জড়ায় না, কারণ তৌসিরের সাথে তর্কেও কেন ওর 14 গোষ্ঠীর কেউ পারবে না। তৌসির এবার নিজের পা সরিয়ে নিতে নিতে বলে, যাও হাত ধুয়ে আসো, আর লাগতো না। নাজহা চুপচাপ উঠে মালিশের কৌটোটা জায়গা মতো রেখে দেয়। অতঃপর ওয়াশরুমে প্রবেশ করে হাত ধুয়ে অজু করে বেরিয়ে আসে। বেরিয়ে এসে হাত মুখ মুছে হাতে পায়ে মুখে অলিভ অয়েল তেল মেখে রুমের লাইটটা অফ করে আলগোছে বিছানার একপাশে শুয়ে পড়ে। তৌসির ওকে এত সকালে শুয়ে যেতে দেখে জিজ্ঞেস করে, এই তুমি ঘুমাইয়া যাইতেছ কেন, ভাত খাইবা না? নাজহা কাঁথা গায়ে জড়াতে জড়াতে বলে ওঠে, না খাবো না। কেন খাইবা না? আমি ইফতার করে নিছি তাই খাবো না। রোজা ছিলা? হ্যাঁ। কিসের রোজা? এমনি রেখেছি, ইচ্ছে হয়েছে তাই। ব্যাস, এরপর দুজনেই চুপ হয়ে যায়। কিছু মুহূর্ত নীরবতায় কেটে যায়। তথাপি তৌসিরের কি আর নীরবতা পছন্দ? সে চঞ্চল মানুষ, তার ক্ষণে ক্ষণে চঞ্চলের অভ্যাস। তৌসির হাত বাড়িয়ে নাজহাকে একটানে নিজের বক্ষের উপর নিয়ে আসে। নাজহা অবাক হয় না, কারণ সে জানে তৌসিরের এটা অভ্যাস, নাজহাকে বুকের ভেতর না নিয়ে বিয়ের পর অবধি না ঘুমায়নি। তৌসির নাজহাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। নাজহার দম বন্ধ হয়ে আসছে, তাই বিরক্ত হয়ে বলে, ছাড়ুন তো, একটু ফস করে ধরুন। তৌসির নাজহার বিরক্তি প্রকাশে নাজহাকে ছেড়ে দেয়, কিন্তু একেবারে ছাড়ে না। নাজহার মাথাটা নিজের বালিশে রেখে নিজেই নাজহার গলায় মুখ গুজে দিতে দিতে নাজহাকে জিজ্ঞেস করে, আমার ছোঁয়া পছন্দ না বুঝি? তৌসিরের করা প্রশ্নে নাজহা দীর্ঘশ্বাস ছেড়ে সিলিংয়ের দিকে একদৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে রয়, তারপর শোধায়, পছন্দ না, ভারী অপছন্দ, কিন্তু আপনার ছোঁয়ায় এখন আর গা গোলায় না, অশান্তি অনুভব হয় না, বরং এক আবেশ উপলব্ধি হয়। নাজহার বলা এই কথাখানি তৌসিরের অন্তরের অন্তঃস্থলে গেঁথে যায়। যাক, সেদিনের মতো শুনতে হয়নি আপনার ছোঁয়া ঘেন্না লাগে। তৌসির সন্তুষ্ট হয়ে নাজহার গলায় বার কয়েকবার আলতোভাবে দাঁত বসায়। তৌসিরের এই কাণ্ডে নাজহা কেঁপে ওঠে। ওর দুই কাঁধের শার্ট খাবলে ধরে অসহ্য যন্ত্রণাদায়ক গলায় উচ্চারণ করে, তৌসির এমন করবেন না, কষ্ট হয়। আপনার দাড়িগুলো আমার শরীরে চামড়া ঝলসে দেয়, তার উপর আপনি কামড় দিচ্ছেন।
তৌসির নাজহার এই অনুরোধ রাখে, ফের দাঁত বসায় না। নীরবে শুধু একের পর এক প্রগাঢ় চুমু আটকে থাকে নাজহার গলায়। নাজহা তৌসিরকে বাধা দেয় না, তৌসির নিজের মন ভরিয়ে নেয়। এক পর্যায়ে নাজহা ওকে জিজ্ঞেস করে, আপনি খাবার খাবেন না? তৌসির ফিসফিসিয়ে উত্তর দেয়, খাবো একটু পর। যান গিয়ে সবার সাথে খেয়ে নিন, আপনি না খেলে আম্মা আপনার জন্য অপেক্ষা করবেন, নিজেও খাবেন না, সারা রাত পড়ে আছে এসবের জন্য। বা আমার আম্মার জন্য তোমার এত মায়া? নাজহা এই প্রশ্নে দীর্ঘশ্বাস ছেড়ে শোধায়, এই বাড়িতে সবাই আমায় একটু অন্য চোখে দেখেন, ছিটফিটি করেন, শুধু আপনার আম্মা আর সিমরান, সিমরানের আম্মা ছাড়া, তাই একটু মায়া তো তাদের প্রতি আমার আছেই। তৌসির নাজহার কথায় মুখ তুলে ওর চোখে মোহবিষ্ট চোখে চোখ রেখে এবার জিজ্ঞেস করে, তোমার লাগে কেউ খারাপ আচরণ করে? কে করে কও আমারে? নাজহা আবারও দীর্ঘশ্বাস ছেড়ে অন্যদিকে তাকাতে তাকাতে বলে ওঠে, না তেমন কিছু না, আমি চুপচাপ থাকি তো, তাই হয়তো তারাও আমার সাথে অত বেশি মেশার চেষ্টা করে না, ব্যাস এতটুকুই। তৌসির নাজহা ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে ওর নরম হাতের পাতায় চুমু খেতে খেতে বলে, তোমারে কিছু কইলে আমারে কইও, আমি দেইখা নিব। তুমি অযথা তর্কে জড়াইও না, কারণ তুমি তর্কে জড়ালে খারাপ তুমি হইবা। নতুন বউ তুমি, তর্ক তোমায় মানায় না। 6-7 মাস যাক, তারপর তুমি রাজত্ব করিও, সমস্যা নাই। নাজহা একদৃষ্টিতে তৌসিরের কথাগুলো শুনে মৃদু হেসে বলে, আমার কারোর সাথে চুলোচুলি করার শখ নাই। তৌসির নাজহার এই কথায় আর অন্য কিছু শোধায় না। আলতো হাতে নাজহার ডান হাতে গাল ছুঁয়ে বাম গালে মন ভরে একটা চুমু খায়। তৌসিরের ঠোঁটের ছোঁয়ায় নাজহা চোখ বুজে নেয় আবেশে, কিন্তু তারপরও বিরক্তি প্রকাশ করে বলে, সরুন তো, দরজা খোলা, কেউ এসে যাবে। তৌসির ওর গালে আরও জোরে চুমু খেতে খেতে ফিসফিসিয়ে বলে, কে আসবে? আমি এখন বিয়াত্তা, তাই কেউ আমার ঘরে অনুমতি না নিয়ে ঢুকবো না। আর কেউ না আসলে আপনার বিবিজান ঠিকই চলে আসবেন। ছি, লজ্জা নেই ওনার, সেদিন কিভাবে ঘরে ঢুকে পড়লেন? আরে বেটি সাওয়া, সেদিন তো জরুরি দরকার আসছিল তাই ঢুকছেন। প্রয়োজন ছিল বলে এভাবে বিবাহিত নাতির ঘরে ঢুকে পড়বেন? আমরা কত আপত্তিকর অবস্থায় ছিলাম, ছি। আরে তুমি এসব নিয়ে ভাইবো না, এমন সিন বিবিজান প্রতিদিন দেখেন, তাই ওনার লজ্জা লাগতো না। হ্যাঁ জানি ওরা পতিতা, কিন্তু আমি তা নই, তাই আমার লজ্জা লাগবে, সাথে রাগও হবে, উনি ভুল করেছেন। তৌসির নাজহার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, ভুল তো তোমার, তুমি দরজার সিটকিনি কেন খুইলা রাখছিলা? নাজহা তৌসিরের এই দোষারোপ দেওয়া দেখে বলে, এখন দোষ আমার হয়ে গেল? ভুল আমি করিনি, আপনার বিবিজান করেছেন। তৌসির নাজহার মুখ বন্ধ করতে আর তর্কে জড়ায় না, চুপচাপ নাজহার পদ্মধর অধর জোড়ায় নিজের ঠোঁট ঠেসে ধরে। আজ এই প্রথমবারের মতো নাজহার ঠোঁটে নিজের ঠোঁট বসিয়েছে তৌসির। নাজহার ঠোঁটের স্বাদ নিতে থাকে সে মন ভরে। ক্ষণিকের আবেশে হারিয়ে ফেলে তৌসির নিজেকে। নাজহাও আর বাধা দেয় না, বাধা দেওয়ার অধিকার যে তার নেই, এটা তৌসিরের চাওয়া, তৌসিরের পাওনা। নাজহা চোখ বুজে নিয়ে দুই হাতে তৌসিরের শার্টের কলার খামচে ধরে।
কিছু মুহূর্ত পর তৌসির নাজহার ঠোঁট ছেড়ে দেয়। নাজহাকে ছেড়ে দিয়ে স্বল্প ভয় নিয়ে নাজহার চোখের দিকে তাকায়। বেহুশির তালে এই আকাম তো করে নিল, এখন যদি নাজহা ওকে দোষারোপ করে তাহলে তৌসিরের তো মান ইজ্জত রইবে না। যতই বউ হোক তার সাথে এমন জোরাজোরি করা উচিত না। নাজহা যদি এখন এর জন্য কেঁদে বসে তাহলে কি হবে? তৌসিরকে একটু বেশি করে নিল। নাজহা তো সময় নিয়েছে, তাহলে এত তাড়াহুড়োর কী ছিল? অন্য দিনের তুলনায় নাজহাকে আজ বেশি জ্বালিয়ে ফেলল না তো সে? নাজহা কি এবার রাগ করবে? অথচ তৌসিরের এই ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে নাজহা আশ্চর্য এক বাণী শোনায়, ভয় পাবেন না, আজ থেকে আপনার অধিকার আপনার, আমি বাধা দিব না। আমি অতটা কম বয়সী নই যে নিজের স্বামীকে তার অধিকার থেকে তাকে দিতে পারবো না। নাজহার কথায় তৌসির বাকরুদ্ধ হয়ে নাজহার দিকে তাকিয়ে থাকে। মনে মনে ভাবে, কোনো গাদ্দারির প্ল্যান করতেছে না তো আমার ডাকাতনি? কিন্তু মুখে নাজহাকে শোধাই, তুমি সত্যি বলতেছো তো? নাজহা হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে উত্তর দেয়, হুম, আমি বাস্তবতা মেনে নিয়েছি। তৌসির এই শুনে মৃদু হেসে বলে, তাহলে আজ? নাজহা তৌসিরের কথায় না বোধক মাথা নাড়িয়ে বলে, না, আজ না, আগামীকাল। কেন আগামীকাল কেন? নাজহা মুচকি হেসে তৌসিরের চোখে চোখ রেখে বলে, আজ যে কোনো প্রস্তুতি নেই, তাই আগামীকাল। আগামীকাল রাতে আপনি সব কাজ ফেলে একটু আগেভাগেই ঘরে ফিরবেন। আমি ততক্ষণে এশার নামাজ শেষ করে প্রস্তুতি হয়ে নেব। পরনে জড়াবো আমার একটা সাদা শাড়ি, যার পাড় সোনালি আভায় জড়ানো আছে। দু চোখে কাজলের একটি শুকনো রেখা টেনে নেব। আর হ্যাঁ, আমার পায়ে থাকবে একটা রূপোর নুপুর। এই নুপুর জোড়া আব্বার দেওয়া 2 বছর আগের। নুপুরের রিনিঝিনি শব্দ অপেক্ষায় গুনবে আপনার আগমনী সুর। আপনার কাজ শুধু এটুকুই, আসার সময় এক হাতে নিয়ে আসবেন একগুচ্ছ নীলকাঞ্চন আর অন্য হাতে একগুচ্ছ মাধবীলতা, আর নিয়ে এসে আমার দুই হাতের মুঠোয় অঞ্জলি ভরে সেই ফুল তুলে দিবেন। সাথে আপনি এই পুরো ঘরটা ভরিয়ে দেবেন স্নিগ্ধ কাঠগোলাপের সৌরভে। পারবেন তো? নাজহার এই আবদার শুনে তৌসির স্তব্ধ হয়ে নাজহার দিকে চেয়ে থাকে। এই আবদার ফিরিয়ে দেওয়ার সাধ্য তৌসিরের নেই, তারপরও হিসাব নিকাশের একটা বিষয় আছে না? তৌসির মনে মনে হিসাব করে নেয়, শাড়ি নুপুর সবই তো নাজহার, ওর শুধু ফুল নিয়ে আসতে হবে, ফুলগুলো কিনতে টাকা দিতে হবে না, কুঠিরের বাগানে ফুল আছে সেখান থেকে নিয়ে আসবে। তৌসির হিসেব মিলিয়ে দেখে এতে ওর এক পয়সাও খরচ হওয়ার নয়, তাই স্নিগ্ধ গলায় বলে, পারবো, তুমি সত্যি আমার হবে তো? নাজহা এই প্রশ্নে সামান্য রাগ নিয়ে বলে, তো এতক্ষণ কি আমি মিথ্যা বললাম? এই কথা কেন জিজ্ঞেস করছেন? তৌসির এতে বলে ওঠে, ও আমার সাওয়া, এমনি সাত করে ওঠো কেন? আমি কনফার্ম হচ্ছিলাম। নাজহা তৌসিরকে আর কিছু বলতে যাবে তখনই বাইরে থেকে নাজেম চাচার আওয়াজ আসে, মা নাজহা, আমার ভাতিজা কি এখানে আছে? একটু পাঠাবে ওকে?
তৌসির নাজেম চাচার ডাকে বড্ড বিরক্ত হয়। বিয়ের এতদিন পর বউয়ের সাথে একটু ভালো সময় কাটানোর ভাগ্য কপালে জুটেছিল, কিন্তু তা আর হলোই না। তৌসির আওয়াজ দিয়ে তেতো গলায় বলে ওঠে, ধুর হালার হালা বিশ্ব বদমাস, দেখতাছোস লাইট অফ করা, তারপরও ডিস্টার্ব মারতাছোস, তোরে সান্ডার তেল খাওয়াইয়া মারা উচিত। নাজেম চাচা তৌসিরের গালি শুনে নিজের মুখও খারাপ করে বলে ওঠে, এ তোরে সাওয়া মারবার ইচ্ছে আমার নাই, তাড়াতাড়ি আয়, দরকার আছে। তৌসির আর কি করবে, এত জরুরি তলবে তো যেতেই হয়, তাই আর কথা নেই গিয়ে নাজহার ঠোঁটের কিনারায় একটা হালকা চুমু খেয়ে উঠে যায়। রুম থেকে বেরিয়ে এসে নাজেম চাচার সামনে দাঁড়ায় আর জিজ্ঞেস করে, কি তারে মাঙ্গের নাতি, কিতা হয়েছে তোর? নাজেম চাচা দাঁতে দাঁত চেপে বলেন, লুঙ্গির গেট খোলতো। তৌসির হঠাৎ এই শুনে হালকা রাগ দেখিয়ে বলে, ধুর হালার হালা বদমাস, লুঙ্গি খুলতাম কেন? নাজেম চাচা ওর কথায় পাত্তা না দিয়ে নিজেই হাত বাড়িয়ে ওর লুঙ্গির গিট খুলতে খুলতে বলেন, আমার জাইঙ্গা তুই পরছস না, দে তাড়াতাড়ি খুইল্লা দে। তৌসির নাজেম চাচার হাত সরিয়ে দিয়ে লুঙ্গি ঠিক করতে করতে মৃদু বিষণ্ণ বিরক্তি নিয়ে বলে, হালা ছোট লোক, তোর লজ্জা করে না ভাতিজার লুঙ্গি ধইরা টানাটানি করতে? নাজেম চাচা উগ্র গলায় বলেন, তো তোর লজ্জা করে না চাচার জাইঙ্গা চুরি করে পইরা নিতে? হালা কিপটা, কিনস না কেন একটা? তৌসির নাজেম চাচার কথায় বিরক্ত হয়ে বলে, আমি চুরি করে পড়ি নাই, সকালে সাদে মেলা পাইছি তাই কনফারেন্সে যাওয়ার লাইগা পইরা নিছি। এখন খুইলা দে, আমার মাত্র দুইটাই, একটা আমার পরনে, আর আমি এখন গোসল কইরা আরেকখানে যামু। শাওয়ার শাওয়ার কথা মারাইস না, কাল গোসল কইরা ধুইয়া দিমুনে। না ধোয়া লাগতো এক্ষুনি দে। তৌসির নাজেম চাচার এমন জেদ দেখে এবার ধমক দিয়ে বলে, ও আমার স্যাটের বাল, কইলাম তো কাল দিমুনে, এখন এমনি পইরা নে, আমু তো সবসময় খালি থাকি। নাজেম চাচা ওরে উল্টো ধমক দিয়ে বলে, তোর মতো বেহায়া না আমি যে টাকার লাইগা জাইঙ্গা পরবো না, তাড়াতাড়ি খুইলা দে। তাদের এই বিতর্কের মাঝে ধ্রুব পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কানে ওর ইয়ারফোন গোজা গান শুনছে আর কি। তৌসির ওকে দেখে ডাক দেয়, এই ধ্রুব, এমনে আয় তো। ধ্রুব এই শুনে থেমে যায়, ভ্রু কুঁচকে তৌসিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি তা? তৌসির জবাবে বনে, তোর কাছে আসেনি এক্সট্রা লুঙ্গির নিচে পরার লাইগা? ধ্রুব হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে উত্তর দেয়, আছে। তৌসির আছে শুনে ধ্রুবকে বলে, তাইলে আজকের লাইগা ছোট বদমাস রে একটা দে তো, আমি ওরটা পড়ছি বলে এখন পরনে থেকে খুলে নিতাছে। ধ্রুব এই শুনে তীক্ষ্ণ চোখে নাজেম চাচার দিকে তাকায় আর বলে, কেন, আমারগুলাই তো ছোট চাচা পরে, তার নিজের আছে নাকি? তৌসির এই শুনে আর চোখে নাজেম চাচার দিকে তাকায়। ধ্রুব নিজের মতো চলে যায়। নাজেম চাচা তৌসিরের তাকানো দেখে এদিক ওদিক তাকাতে থাকেন। তৌসির এবার তেতো হয়ে বলে, নিজে মানসের জিনিস পরশ আর আমারে এসে ডায়লগ মারস, বিশ্ব বেইমান, তোরে সান্ডা খাওয়াইয়া মারা উচিত। তাদের এই কথাবার্তার মাঝেই হাজির হন মিনহাজ মামা আর রুদ্র।
রুদ্র তাদের এভাবে তর্ক করতে দেখে জিজ্ঞেস করে, কি তা হইছে, এমনি তর্কাতর্কি কে লাইগা করো? তৌসির রুদ্রের কথায় উত্তর দেয়, আরে আর কি কমু, ছোট চাচা নিজে মানুষের জাইঙ্গা আনিয়া পরে, আর সেই জিনিস আমি পরলেই আমার পরনে থাইকা টাইনা নেয়। মিনাজ মামা নাজেম চাচার পক্ষ ধরে বলেন, হ্যাঁ তো নিত না, তুই সারাটা জীবনই তো এমন কইরা কাটাইলি, বিয়ের শাদি করছস, এবার একটু কিপটামিটা ছাড়। তৌসির মিনহাজ মামার এই পক্ষ টানা দেখে কপাল কুঁচকে বলে, এত চপ্পার চপ্পার করিস না রে মাঙ্গের পোলা, যে লুঙ্গিটা পইরা আসো ওইটাও আমার। রুদ্র এবার বলে ওঠে, আচ্ছা এগুলো বাদ দাও, বিবিজান ডাকতাছে খাইতে চলো, আর ছোট চাচা তোমার যা ভাই পড়ছে ওইটা আমার থাইকা নিয়া নিও। নাজিম চাচা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, হ চল, খাইয়া আবার কুঠির যাইতে হইব, আজ তো ঝাক্কাস গরম পার্টি আছে। এই বলেই তৌসিরের কাঁধ জড়িয়ে ধরে ওকে নিয়ে হাঁটতে হাঁটতে বলেন, আজ তুইও আয়, আমি আর মিনহাজ যামু, ওখানে আম্মা বিদেশি পার্টির লাইগা নয়া নয়া নর্তকী আনছে, একটু মজা করবি নে আয়। তৌসির সামনে পা ফেলতে ফেলতে নাজেম চাচার দিকে বিরক্ত চোখে চেয়ে বলে, তোমাদের মতো অত কুয়া ভরা উত্তেজনা আমার নাই যে ঘরে চাঁদ রাইখা পাদের পেছনে দৌড়ামু, আমার লাইগা আমার বউই যথেষ্ট। মিনাজ মামা এই শুনে অসহায় ভঙ্গির ভান করে বলেন, তোর তো বেটা ঘরে চাঁদ আছে, কিন্তু আমাগো নাই দেখাই পাদের পিছনে পইরা থাকি। রুদ্র জবাবে বলে, তো আনো না কেন ঘরে চাঁদ, বুড়া হয়ে যাইতাছো কিন্তু বিয়া করতাছো না, তোমরা বিয়া শাদি করলে আমার পথটা একটু ক্লিয়ার হয়। নাজেম চাচা রুদ্রের কথায় ওর দিকে আর চোখে চেয়ে বলেন, তোর তো লাইন ক্লিয়ারই আছে বেটা, আম্মা হ্যাঁ বললেই সিমরান তোর, কিন্তু আমাগো কে বউ দিব, না আছে সুন্দর একটা চেহারা আর না আছে সুন্দর একটা চরিত্র তোগো দুইটার। আর যাই হোক একটা সুন্দর চরিত্র আছে, আমাগো তো ওইটাও নাই। তৌসির বিরক্ত প্রকাশ করে, বিয়া কইরা নাও, তাইলে দেখবা বউয়ের আসক্তিতে অন্য নারীর ভূত মাথা থেকে এমনি ঝইরা যাইব। বেলকনিতে অন্ধকারের মধ্যে সোফায় চুপটি করে বসে আছে নাজহা আকাশপানে চেয়ে। দিনের অবিশ্রান্ত বৃষ্টি থেমেছে ঠিকই, কিন্তু রাতটা কেমন ভেজা চাদরের মতো জড়িয়ে আছে চারপাশকে। বেলকনির গ্রিল বেয়ে এখনও ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে, বাতাসে মাটির সোদা গন্ধ এঁটে আছে। এই ভেজা স্যাঁতসেঁতে অন্ধকারের মধ্যেই সোফায় গুটিয়ে বসে আছে নাজহা। ওর কোলে পড়ে আছে ওর প্রিয় গিটারটি। আঙুলগুলো আলতো করে তারের ওপর রাখা, কিন্তু কোনো সুর তৈরি হচ্ছে না। নিস্তব্ধতা ভাঙার কোনো ইচ্ছেই যেন নাজহার নেই। মাঝে মাঝে একটা দমকা বাতাস এসে নাজহার খোলা চুলগুলো এলোমেলো করে দিয়ে যাচ্ছে। নাজহারের সেদিকে খেয়াল নেই, ওর দৃষ্টি স্থির হয়ে আছে মেঘে ঢাকা আকাশের দিকে। এই নিকষ কালো ক্যানভাসে সে কি খুঁজছে তা কেবল সেই জানে। চারপাশের এই শীতল ভেজা নিস্তব্ধতার সাথে ওর ভেতরের জগৎটার অদ্ভুত এক মিল। শুধু গিটারটাই যা বেসুরে বোবা হয়ে পড়ে আছে। তৌসির বেরিয়ে যাওয়ার পর নাজহারের ফোনে কল আসে ওর ভাই নাজহারের। বেশ কিছু সময় তার সাথে কথা বলে। এই পৃথিবীতে বর্তমানে একমাত্র আপন বলতে যদি কেউ থাকে তবে সে তার ভাই নাজহার। মায়ের সাথে কথা হয় না, কিন্তু নাজহারের সাথে দিনে অন্তত 3-4 বার কথা না হলে চলে না। এই একটা মানুষের সাথে কথা বললেই কেবল নাজহা একটুখানি শান্তির খোঁজ পায়।
ওর ভাইটা বড্ড বুঝদার, এই বয়সেই সারাদিন পড়াশোনা আর নিজের ছোটোখাটো আবিষ্কার নিয়ে ব্যস্ত থাকে। মহাবিশ্ব, নক্ষত্র এসব নিয়ে ওর আগ্রহের শেষ নেই। ওদের মায়ের মতো নয় সে। মা তো দ্বিতীয়বার বিয়ে করে নতুন সংসার পেতেছেন, সেই সংসারে আরও তিনটা সন্তান। যদিও সেই ভদ্রলোকও আর বেঁচে নেই। তবু সেই নতুন ভাই বোনদের সাথে নাজহার কোনো কালেই সখ্যতা গড়ে ওঠেনি। সে কারোর সাথেই তেমন মেশে না। নাজহারের জগৎটা খুব গোছানো। নিজের পড়াশোনা, তার ছোট্ট টেলিস্কোপটা দিয়ে রাতের আকাশ দেখা, নতুন কিছু আবিষ্কারের চেষ্টা, এই নিয়েই সে মগ্ন। আর এই সব কিছুর ফাঁকে রুটিন করে দিনে কয়েকবার সে তার এই বোনটির খোঁজ নেয়। ব্যাস, এতটুকুই তার জীবনের রুটিন। নাজহা এসব ভেবে দীর্ঘশ্বাস ছেড়ে এবার গিটারের তারে হাত বুলিয়ে সুর তোলে। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাজবার, আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজার। না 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 না। তৌসির খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসেছিল নাজহাকে একটু জ্বালাবে বলে, কিন্তু বেলকনির দরজায় পা রেখে যখন নাজহাকে এত নীরবে গান গাইতে দেখে তখন আর জাউরামি করতে ইচ্ছে হয় না। ইচ্ছে হয় না বিধায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। মুগ্ধ হয়ে নাজহারের গলায় গানটা শোনে আর মনে মনে বলে, আমার সিনালের গলাটা চোখ আর চুলের মতোই মারাত্মক সুন্দর।